Said stand. How is this a Shaheed Abu Said stand? I mean, I don't understand it. কিভাবে হলো এটা? মানে আবু সাইদ কি এখানে দাঁড়াতো? এখানে দাঁড়িয়ে কি মিছিল করেছিল? How? I don't understand how this is Shaheed Abu Said stand. How?
বাংলাদেশের তথাকথিত সি গ্রেডের মডেল মারিয়া কিসপট্টা আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে। জুলাই গণ অভ্যুত্থানকে তাচ্ছিল্য করে ধারাবাহিকভাবে কর্মকাণ্ড চালানোর পর এবার তিনি শহীদ আবু সাঈদকে ব্যঙ্গাত্মকভাবে টার্গেট করে তুমুল বিতর্ক জুড়ে দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, মিরপুর স্টেডিয়ামে সম্প্রতি আয়োজিত এক ম্যাচে শহীদ আবু সাঈদ স্ট্যান্ডের দিকে আঙুলের সাইন দিয়ে গুলি ছোড়েন মারিয়া। তার চোখে মুখে ছিল বিদ্রুপের ছায়া। এরপর অনেকটা গর্ব করেই টার্গেট লকড শিরোনামে সেই ভিডিও নিজের ফেসবুকে আপ দেন।
Style feature next level, Walton side by side fridge.
শুধু তাই নয়, তার সাম্প্রতিক কর্মকাণ্ডে দেখা যায় চরম নির্যাতনের শিকার আয়নাঘরের ভিকটিমদের নিয়েও তিনি নির্দ্বিধায় উপহাস করে যাচ্ছেন।
গিয়েছে সেটা আয়নাঘর। তারপরে বঙ্গবন্ধুর বাড়ির নিচে বত্রিশ নম্বর বাড়ির নিচে যে একটা ইয়ে পাওয়া গাথা পাওয়া গেছে, সেখান থেকে উপদেষ্টারা যেখানে একটা মেটাল চেয়ারকে বানানো হয়েছিল, electric shocking chair, electric shock দেওয়ার। আমি যেটা দেখিনি, যেটা কোনো প্রমাণ এখনো পর্যন্ত বাস্তবিক প্রমাণ কোনো দিতে পারেনি, হ্যাঁ লজিক্যাল কোনো প্রমাণ দিতে পারেনি, তাহলে সেটাকে I won't buy it. একটা স্টিলের চেয়ার নিয়ে বসে যদি বলে এটা ইলেকট্রিক শক দেওয়ার chair, and you think I am gonna buy that? I studied from Monash University. I graduated from Monash University. My father taught me to study from that university after spending thousands of crores of money. Yeah, not to become a stupid like that, huh? Not to become a stupid idiot হওয়ার জন্য আমার বাবা কিন্তু কোটি কোটি টাকা খরচ করে মোনাশ ইউনিভার্সিটি থেকে আমাকে গ্রাজুয়েশন দিয়ে আনেনি। যে আমি একটা স্টিলের চেয়ার দেখে মনে করব ওখানে শকিং চেয়ার এবং ওই শক চেয়ার দিয়ে বসিয়ে আমাকে মানে শক দেওয়া হবে, ওখানে শক দেওয়া হয়। নো, সি, আমি বলছি, আমি কথা বলছি এবং কথাটা বুঝবেন আমি কি বলছি, সেটা অনুযায়ী আপনি কিন্তু অ্যান্সার মানে।
পাঁচই আগস্টের পর গজিয়ে ওঠা এই তথাকথিত রাজনৈতিক মডেল তার দিন রাত পার করছেন জুলাইকে তাচ্ছিল্য করার মধ্য দিয়েই। সুকৌশলে তিনি জুলাই গণহত্যাকে সমর্থন দিয়ে যাচ্ছেন বলেই নেটিজেনদের অনেকেই দাবি তুলেছেন। সর্বশেষ তার কাণ্ডে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে।
আমি একটা ছড়া বানিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওই যে সেই হাদি, না পাইয়া গদি, খাইয়া লইট্টা দিয়া লতি, কান্দে দিয়া শরীরের যত বল, তবুও বের হয় না নয়ন দিয়ে দুফোঁটা জল। লো বাজেট সিনেমা চোখের জলের বাজেটে হলো না, তাই বলে তোমরা বলো না এ সিনেমা কেউ খেলো না।
জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামের একটি সংগঠন জানিয়েছে, মারিয়ার এসব মন্তব্য কেবল শহীদদের স্মৃতিকে অপমান নয়, বরং গণ অভ্যুত্থানের আদর্শের বিরুদ্ধাচারণও। সংগঠনটি সরকারকে চব্বিশ ঘন্টার মধ্যে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
What is this? Shahid Abu Said stand. How is this a Shahid Abu Said stand? I mean, I don't understand it. কিভাবে হলো এটা? মানে আবু সাইদ কি এখানে দাঁড়াতো? এখানে দাঁড়িয়ে কি Shahid Abu Said stand? How is it? How? How? কিভাবে এটা?
মারিয়ার এমন কর্মকাণ্ডের বিষয়ে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান সভাপতি রিফাত রশিদ ফেস the পিপলকে বলেন,
দেখুন, আমরা দেখতে পেয়েছি মারিয়ার মতো অনেকেই আসলে জুলাই ছাত্র জনতার নেতৃত্বে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, জুলাই আন্দোলন হয়েছে, তার প্রতি নেগেটিভিটি আসলে ছড়াচ্ছেন সমাজের মাঝে। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে নানাবিধ নেগেটিভিটি ছড়াচ্ছে, অশ্রাব্য ভাষায় বিভিন্ন ধরনের গালিগালাজ আমরা দেখতে পাচ্ছি। আসলে এই ঘটনাগুলো ঘটছে মানুষের আসলে আমরা বলতে চাই যে এই মানুষগুলো আসলে বিকৃত মস্তিষ্ক এবং বাংলাদেশের যে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা, এই জায়গা থেকে তারা আসলে ফ্যাসিবাদকেই উপরে রেখেছে সারা জীবন এবং ফ্যাসিবাদকেই তারা লালন করেছে, পালন করেছে, আইডলাইজ করেছে এবং ফ্যাসিবাদের হাতকে শক্তিশালী করেছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই ধরনের মানুষ যারা কিনা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি স্বরূপ, যারা কিনা বাংলাদেশের জনবিরোধী যে রায়, যে সেই জনবিরোধী রায়ের বিপরীত অবস্থান করছে এবং ফ্যাসিজমকে আরই কোনো না কোনোভাবে সাবস্ক্রাইব করছে, প্যাট্রোনাইজ করছে, হৃষ্টপুষ্ট করে তুলছে, এদের বিরুদ্ধে আইনি আসলে ভিত্তি থাকা উচিত। এবং আমি বাংলা সরকারকে আহ্বান করছি অবিলম্বে এমন কিছু আইন নিয়ে আসুন যারা আসলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, একাত্তর জুলাই এই জায়গাগুলো যাতে আসলে আমাদের শ্রদ্ধার জায়গা থাকে, এই জিনিসগুলোকে যাতে কেউ আসলে বিতর্কিত করার চেষ্টা না করতে পারে, কেউ আসলে এই জিনিসগুলো নিয়ে যাতে ঘৃণা উৎপাদন না করতে পারে, তার জন্য আমরা মনে করি যে বাংলাদেশে একটি আইন থাকা প্রয়োজন এবং সেই আইন যাতে হলো গিয়ে জনগণের পক্ষে থাকে। তবে এটাও নিশ্চিত করতে হবে যে এই আইনের মধ্য দিয়ে যাতে কাউকে কারো মত প্রকাশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে যাতে আসলে হেয় না করা হয়। এটাই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
এদিকে অনেকে অভিযোগ করেছেন যে মারিয়া কিসপট্টা আসলে ক্ষমতাসীন দলের ঘনিষ্ঠ মহলের পেইড এজেন্ট।
এমনকি সিআরআইয়ের অনুগত হয়ে কাজ করেছেন। যদিও এ বিষয়ে এখনও মারিয়ার কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। Rakibul Islam Rois, Face the People, desk report.
Stella featuring next level. Walton, side by side fridge.